গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও বেশ ভালোই আছি। তো এখন প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে আর বৃষ্টির জন্য কাজে এত অসুবিধা হচ্ছে। তো বৃষ্টি একটু থামতেই বাসন নিয়ে কলে চলে এলাম। তো আমাদের রান্নাঘরের মধ্যে পাম্প নেই, সেজন্য কলে বাসন মাজতে আসতে হয়। আর এখানে তো ওপরে কোনো সেট করা নেই, তো বৃষ্টি এলে ভিজতেই হবে। আর দেখো হালকা হালকা বৃষ্টি পড়ছিল আর আমি ভিজে গেছি, মানে শাড়িটা স্যাঁত স্যাঁত করছে। আর এদিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। তো বৃষ্টিটা হালকা হতেই বাসনটা আগে মেজে নিয়েছি, তারপরে রান্নাঘরে চলে এলাম। আর খাবার টেবিলটাও মুছে নিলাম। আর তার মধ্যে দেখো বাবা বাজার করে চলে এলো। তো আজকের বলেছিলাম খিচুড়ি হবে, তো বাবা সেজন্য বাজার করে এনেছে। আর খিচুড়ির সবজি টবজি এগুলো আনবে। আর বাবার পায়ে প্রচণ্ড ব্যথা, বাবা দেখতে পাচ্ছ হাঁটতে পারে না ঠিকঠাক করে। আর আমার ছেলের জন্য একটু গরম জল করছি, তো দুধ চকোস খাওয়াবো বলে। তো বাবা বাজার থেকে চকোস আর একটা দুধের প্যাকেট এনেছে। তো আগে বাবুর জন্য গরুর দুধ নিতাম, তো গরুর দুধ ঠিকঠাক খায় না, মানে ওর ঝিনুক বাটিতে খাওয়াতে হয়, সেজন্য গরুর দুধটা নেওয়া হয় না। আর যখনই চকোস খায় একটা করে দুধের পাতা কিনে আনি। আর চকোসটা নিয়ে দেখো আমার বাবুর কাছে চলে এলাম। তো আমি স্নান করে নিয়েছি সকালবেলা, চুলটা ভিজে আছে বলে চুলটা ছেড়ে দিয়েছি। আর আমার ছেলে দেখো বিছানার ওপর ছাড়া খেতেই চায় না, আর আমাকে বলছে ওয়েট, মানে গালে এখনও খাবারটা রয়েছে। আর এখন বিছানার ওপর খাচ্ছে। তারপরে দেখো আমি রান্নাঘরে চলে এলাম। আর বাবা পেয়ারা এনেছে, শসা আর একটা গন্ধরাজ লেবু এনেছে, আর বটবটি এগুলো এনেছে, আর চাউমিনও এনেছে। তো রাত্রে ভাবলাম বৃষ্টি হচ্ছে যেহেতু চাউমিন করব আর দুপুরে খিচুড়ি করব। তো আলু, পেঁয়াজ, পটল, বেগুন এগুলো আমি তুলে নিচ্ছি, তারপরে রান্না জোগাড় করব। তো দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি। ভেবেছিলাম যে খিচুড়ি করব, তো খিচুড়িটা করা হয়নি। তো ডাল করছি আর করছি পটল ভাজা, আর হচ্ছে আলু কড়াই ভাজা। আর দেখো আর ফ্রিজের মধ্যে একটু মাংস ছিল, সেই মাংসটাও আছে বলে আর খিচুড়ি করিনি। তো রাত্রেবেলা খিচুড়ি করব। আর আবার কি করব কি রাতে খিচুড়ি, তোমাদের দাদাভাই রাত্রে খিচুড়ি মানে বাড়িতে আসে, তো ও খিচুড়ি খেতে পছন্দ করে না, যখনই খাই আমরা দুপুরে খাই। তো থাক ফ্রিজে সবজি, আজ নয় কাল খাবো, প্রত্যেক দিন যেহেতু বৃষ্টি হচ্ছে। আর ডালটা দেখো আমার হয়ে গেল, আর রান্নাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। আগে আলু কড়াইটা ভেজে নিয়েছিলাম, মানে ভাজাভুজি আগে করে নিয়েছিলাম। দেখো মাংসের তরকারি একটু ছিল, আর করেছি ডাল।
আলু কড়াই ভাজা, আর আমার ছেলের জন্য আবার একটু চিংড়ি ভাজা করেছি। তো চিংড়ি ফ্রিজের মধ্যে ছিল অল্প কটা, তো ও মাংস ঝাল খাবে না, তো সেজন্য চিংড়ি ভাজা করেছি। আর আমার বাবুর জন্য আঝালা মাংসের তরকারি করে দিই, তো এটা যেহেতু ফ্রিজে ছিল ওটা রাখা হয়নি, তো সেজন্য ওর আর মাংস তরকারি খাবে না, চিংড়ি ভাজা, ডাল, আলু কড়াই ভাজা দিয়েই খেয়ে নেবে। তো রান্না তো আমার কমপ্লিট হয়ে গেল, এবার রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিচ্ছি। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।